প্রতিবন্ধীকে গুরুত্ব দিয়ে ঢালাই রাস্তার কাজের সূচনা প্রতিবন্ধী সহ প্রতিবেশী দীর্ঘদিনের দাবি ছিল পাকা রাস্তা বৃষ্টিপাতলের দিনে কাঁচা রাস্তায় হাঁটতে গিয়ে প্রতিবন্ধী সহ প্রতিবেশীর বেশ সমস্যা হতো এই সমস্যা বিগত সময়ে বারংবার মেম্বার প্রধানকে জানালেও সমাধান হয়নি বলে অভিযোগ তবে বর্তমান এনাইপুর অঞ্চলের উপপ্রধান মাহবুবুল হককে বিষয়টি জানালে তিনি গুরুত্ব দিয়ে দেখে ঢালাই রাস্তার কাজের ব্যবস্থা করেন মালদার মানিকচক ব্লকের এনাইপুর অঞ্চলের পশ্চিমপাড়া এলাকায় ইনায়কপুর গ্রাম পঞ্চায়েতের তরফে পঞ্চদশ অর্থবর্ষে নব্বই হাজার টাকা বরাদ্দকৃত অর্থে আজ ঢালাই রাস্তার কাজে সূচনা হলো ঢালাই রাস্তার কাজ হয় প্রতিবন্ধী সহ প্রতিবেশী বেশ খুশি আজকে ঢালাই সূচনা রক্ষণে উপস্থিত বিশিষ্ট সমাজসেবী শেখ শাহে আলম উপপ্রধান মাহবুবুল হক গ্রাম পঞ্চায়েত সদস্য শেখ সেরাজুলসহ অনেকেই প্রতিবন্ধী কোহিনূর বানু বলেন আমি প্রতিবন্ধী কাঁচা রাস্তায় বৃষ্টি বদলে বেশ সমস্যা হতো বিগত সময়ে মেম্বার প্রধানকে বারংবার জানিয়েছে কিন্তু কোনোই লাভ হয়নি তবে উপপ্রধান মাহবুবুল হককে বলতেই তিনি সমস্যাটি গুরুত্ব দিয়ে দেখেছেন আজ ঢালাই করা হলো এবার হাঁটা চলায় সুবিধা হবে এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মাহবুবুল হক বলেন নির্বাচনের সময় এলাকাবাসী আমাকে এই কাঁচা রাস্তা সমস্যার কথা বলেছিলেন আজ তাদের সমস্যার সমাধান করতে পেরে ভালো লাগছে এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের তরফে নব্বই হাজার টাকা ব্যয়ে ঢালাই রাস্তা করা হলো গ্রাম একটা ঢালাই রাস্তার উদ্বোধন প্রায় নব্বই হাজার টাকা ব্যয়ে কাজটা হচ্ছে এটা এনআপুর পশ্চিম পাড়া এখানে যখন ভোর প্রচারে আমি আসি তখন এখানকার মানুষ এই রাস্তার সমস্যা জানিয়েছিল আমাকে আমি তখন বলেছিলাম এই দাবিটা আমি পূরণ করবো যে প্রতিনিধি নির্বাচন করে আমাকে তো আমি এই কাজটা পূরণ করলাম আজকে কাজটা করতে পারছি তার জন্য খুব ভালো লাগছে হ্যাঁ রাস্তা ঢালা হয়েছে একজন বাসিন্দা কোহেন্দুর খাপের একজন প্রতিবন্ধী অনেকদিন ধরে আমাদের এখানে কাঁচামাটি ছিল অনেকবার মেম্বার প্রভাবিত বললাম যে দাদা এটা ঢালাটা করবেন আমার বৃষ্টি হলে আমি মানে নিচে জানতে পারছি না বাড়িতে এনে স্কুল হয়ে গেলে মানে কাঁচা হয়ে গেলে আমি পড়ে যাচ্ছি তো কেউ কিন্তু গুরুত্ব দেয়নি অনেকদিন ধরে বললাম যখন শুনানি এইটা যে মেম্বার হয়েছে আমাদের মাহবুব শেখ মাহবুব ওকে বললাম তিন চারবার গিয়ে প্রধানকেও বললাম ওনারা তিন চারটা মেম্বার মিলে আলিমুলও ছিল ইমরান হোসেন ইমরান শেখ ইমরানও ছিল ওদের সবাইকে বলেছি এরা কিন্তু মাহবুব গুরুত্ব দিয়ে লড়াই করে আমাদের এই রাস্তাটা ভালাই করছে আমি এতে খুব ধন্যবাদ ওকেও ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই পাকা রাস্তা করার জন্য নম্বর এই রাস্তা মানে হলো এলাইপুর গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে মাহবুবুল হক আমার বুধে মানে মেম্বার আছে তার এখানে এই রাস্তাতে মানে সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপারটা হচ্ছে এই রাস্তাতে একজন মানে প্রতিবন্ধী আছে তো তার মানে যাওয়া আসার খুবই প্রবলেম হতো রাস্তায় এবারে তারপরে কাঁদা স্লিপ করে পড়ে যায় তো মানে এটা মানে খুব ভালো কাজ পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম বিহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃতকার্যতা ভাগ্য গণনা কোষ্ঠী বিচার ঠিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো নাইন সেভেন ডবল থ্রি জিরো টু সেভেন এইট থ্রি টু অথবা জিরো নাইন ডবল থ্রি টু জিরো ফাইভ সিক্স নাইন ফাইভ সিক্স